আসসালামু আলাইকুম। গুচ্ছ অধিভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয় প্রথম পর্যায়ের ভর্তি প্রক্রিয়া নিয়ে আমরা A to Z বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটিতে। সো প্রথমে বলে রাখবো, তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। ওকে, সো এখন শোনো, গুচ্ছ অধিভুক্ত যে ১৯টি বিশ্ববিদ্যালয়, ১৯টি বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক পর্যায়ের ভর্তি প্রক্রিয়া শুরু হবে ২২শে জুন থেকে এবং চলবে ২৬শে জুন পর্যন্ত, ঠিক আছে? সো এই সময়ের মধ্যে ২২ থেকে ২৫শে জুনের মধ্যে তোমাকে ৫,০০০ টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে তোমাকে প্রাথমিক ভর্তির টাকাটা নিশ্চয়ন করতে হবে। ওকে, প্রথম স্টেপ শেষ। অ্যান্ড দ্বিতীয় নাম্বার স্টেপ, তোমাকে তোমার ডকুমেন্টস অর্থাৎ এসএসসি এবং এইচএসসি তোমার যে মূল নম্বরপত্র বা মূল মার্কশিট রয়েছে, এই মার্কশিটগুলো তোমার নিকটস্থ যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তুমি জমা দিতে পারবা। এটা এই বছরের স্পেশাল সুবিধা, বুঝতে পারছো? সো স্পেশালি তোমার যে নম্বরপত্র অর্থাৎ এসএসসি এবং এইচএসসি যে নম্বরপত্র রয়েছে, এই নম্বরপত্র দুটি তুমি ২৩ থেকে ২৬শে জুনের মধ্যে তোমার নিকটস্থ যে কোনো একটা বিশ্ববিদ্যালয়, তোমার বাসা যদি রংপুরের মধ্যে হয়ে থাকে বা উত্তরবঙ্গের দিকে হয়ে থাকে, তুমি জমা দিতে পারবা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এবং তোমার বাসা যদি দক্ষিণবঙ্গের দিকে ক্রমান্বয়ে হতে থাকে, তুমি জমা দিতে পারবা মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং দিতে পারবা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং দিতে পারবা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। ওকে, সো বুঝতে পারছো, একদম ইজি করে দিয়েছি। সো তারপরেও যদি তুমি বুঝতে না পারো, অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবা, আমাদের টিম তোমাকে খুব সুন্দরভাবে রিপ্লাই দিয়ে জানাই দিবে। অ্যান্ড তোমাদের জন্য আরেকটা স্পেশালি নোটিশ, সেটি হচ্ছে তোমরা যারা স্পেশালি সেকেন্ড টাইমার হয়ে গেছো বা তোমরা যারা সেকেন্ড টাইমার, তোমাদের জন্য কিন্তু আমাদের বিজ্ঞান থেকে স্পেশালি সেকেন্ড টাইমারদের জন্য অদম্য 25 ডেইলি এক্সাম ব্যাচ শুরু হয়েছে। এবং অদম্য 25 ডেইলি এক্সাম ব্যাচে একটা পারফেক্ট রুটিন অনুযায়ী প্রতিদিন একটা একটা করে চ্যাপ্টার শেষ করা হচ্ছে। সো মাত্র ৭৭০ টাকায় আমাদের অদম্য 25 ডেইলি এক্সাম ব্যাচ এনরোল করতে পারবা। এবং এনরোল করতে কিংবা আমাদের রুটিন দেখতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01301362584, এই নাম্বারে সরাসরি মেসেজ দিয়ে আমাদের রুটিনটা দেখে নাও। অ্যান্ড মনে রাখবা, প্রাথমিক ভর্তি কিন্তু তোমাকে নিশ্চয়ন করতেই হবে। অ্যান্ড কোনো ক্রমে তুমি টাকা দিবা, অর্থাৎ ২২ থেকে ২৫শে জুনের মধ্যে টাকা পেমেন্ট করবা, বাট কাগজ দিবা না, অর্থাৎ ডকুমেন্টস জমা দিবা না, তাইলে কিন্তু তোমার ভর্তি কার্যক্রমটা বাতিল হয়ে যাবে। সো আমাদেরকে মনে রাখতে হবে টাকা পেমেন্টও করতে হবে এবং ২২ থেকে ২৬শে জুনের মধ্যে অর্থাৎ ২৩ থেকে ২৬শে জুনের মধ্যে এই সময়ের মধ্যে আমাদের ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। অ্যান্ড কোনো ক্রমে তুমি যদি এটি করতে ব্যর্থ হও, তাহলে তুমি টোটালি এই বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়া থেকে অর্থাৎ গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে টোটালি বাদ পড়ে যাবা। অ্যান্ড তোমার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ নোটিশ, সেটি হচ্ছে মাইগ্রেশনের বিষয়। সো মাইগ্রেশন নিয়ে আমরা আরেকটা ভিডিও আপলোড করে দিব, তার আগে ছোট্ট করে বললেই, মাইগ্রেশন বলতে বোঝাচ্ছে যে তুমি যদি কোনো ক্রমে একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও অ্যান্ড ওই বিশ্ববিদ্যালয়ে যদি থাকতে চাও, তাহলে সেটাকে বলা হচ্ছে শুধুমাত্র ইউনিভার্সিটি মাইগ্রেশন। তুমি যদি ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ করতে চাও, তাহলে ইউনিভার্সিটি মাইগ্রেশন চাইলে অফ করতে পারবা, এবং যদি সাবজেক্ট মাইগ্রেশন অফ করতে চাও, তাহলে চাইলে সাবজেক্ট মাইগ্রেশন অফ করতে পারবা। এবং মাইগ্রেশন নিয়ে পরবর্তী ভিডিও জানতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখো।